তো কিন্তু ডিএক্সএন বোনাস কিন্তু বন্ধ রাখে নাই। দেখেন আলহামদুলিল্লাহ মোটা একটা বোনাস, আসলে এমন বলা যাবে না। যদি যারা ভিডিও দেখতেছেন কাজ সিরিয়াস করেন, এরকম মোটা বোনাস নিতে চাইলে অবশ্যই আপনারা আপনাদের মন প্রাণ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা পারবেন।
মাশাআল্লাহ, লিডার
আমাদের সোহেল ভাই, সোহেল ভাইকে আছে আমি বোনাস লেয়ারে আলহামদুলিল্লাহ মোটা বোনাস। আসলে বোনাসটা দেখলে কিন্তু বোঝা যায়, আসলে আমি গণবো না, কাউকে বলবো না।
দেখেন। হ্যাঁ, এটা এটা হলো ডিএক্সএন এর বিউটি, ইনকাম পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ যদি এরকম মোটা মোটা বোনাস নিতে চান, জি দেখেন আসলে এরকম মোটা মোটা বোনাস নিতে চাইলে
দেখেন টাকা আনো কতটি, আপনার লাগলে নিতে পারেন।
আপনারা অবশ্যই, জি আপনারা অবশ্যই আপনাদের কাজ শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা পারবেন।
ইনশাল্লাহ
গুড মর্নিং ডিএক্সএন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ইনশাল্লাহ। ঈদ মোবারক। অসংখ্য ধন্যবাদ লিডার। আসলে দেখেন এই প্রোডাক্টগুলি ইউজ করে কিন্তু এখান থেকে ইনকাম নিতে আমাদের একজন লিডার এবং স্যার মাসুদ রানা। আসলে দেখেন আপনারা, আপনার জন্য শুভ সুযোগ আছে, যে সুযোগটা কাজে লাগাইতে পারেন আপনি এই প্রোডাক্টগুলি ইউজ করে। আপনি ওই দোকানতে না কিনে এই দোকানতে কিনলেন, টাকাটা ইনকাম করতে পারলেন। দেখছেন দেখছেন লিডার, আসলে কি বলবো।
Good morning, good morning.
এই যে আরেকজন লিডার সাদাত ভাই দেখেন, উনি দেখেন এই প্রোডাক্টগুলি ইউজ করে কিন্তু উনিও টাকা ইনকাম করতেছে।
সাদাত ভাই, সাদাত ভাই দেখেন।
তো আপনি কেন পারবেন না ভাই? ঘুমিয়ে থাকেন না, একটু বলেন।
ডিএক্সএন করে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আসলে ঘুমিয়ে থাকলে তার ইনকাম আসবে না, জাগতে হবে, স্বপ্নের জন্য কাজ করতে হবে। স্বপ্নের জন্য যদি আপনি কাজ করেন তাহলে ঘুমিয়ে থাকা যাবে না, অবশ্যই কাজ করতে হবে। কাজ করলেই আপনার স্বপ্ন পূরণ হবে। তো আপনার ডিএক্সএন এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার যে কোনো স্বপ্ন। Thank you.
Thank you very much, অসংখ্য ধন্যবাদ লিডার। এবং দেখেন আমাদের প্রোডাক্ট হলো মূলত এই যে এই যে সাবান দিয়ে আমি গোসল করি প্রতিদিন, আপনিও গোসল করেন। এই প্রোডাক্টটি আপনি ইউজ করে কিন্তু আপনি ইনকাম নিতে পারেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো ভালো লাগে কন্ট্যাক্ট করবেন আমার সাথে, এবং ইনশাল্লাহ সহযোগিতা করব কিভাবে করবেন, কিভাবে কি ইনকাম করতে পারেন। আমি মাত্র উসিলা আপনাদের সহযোগিতা করা, আমি চাই আপনারাও ইনকাম করেন আমার মতো। ঠিক আছে, ধন্যবাদ।
গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। আলহামদুলিল্লাহ দেখেন টাকার জরুরত হইলে যে কোনো মূর্তি ব্রাঞ্চ আসলে টাকা পাওয়া যায়, একমাত্র বোনাস যাদের জমা থাকে যে কোনো মূর্তি নেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানির বেতন হয় নাই ঈদের মধ্যে, আসলে কোনো এরকম বোনাস পাই নাই। তো কিন্তু ডিএক্সএন বোনাস কিন্তু বন্ধ রাখে নাই। দেখেন আলহামদুলিল্লাহ মোটা একটা বোনাস, আসলে এমন বলা যাবে না। যদি যারা ভিডিও দেখতেছেন কাজ সিরিয়াস করেন, এরকম মোটা বোনাস নিতে চাইলে অবশ্যই আপনারা আপনাদের মন প্রাণ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা পারবেন।
মাশাআল্লাহ লিডার
আমাদের সোহেল ভাই, সোহেল ভাইকে আছে আমি বোনাস লেয়ারে আলহামদুলিল্লাহ মোটা বোনাস। আসলে বোনাসটা দেখলে কিন্তু বোঝা যায়, আসলে আমি গণবো না, কাউকে বলবো না।
দেখেন। হ্যাঁ, এটা এটা হলো ডিএক্সএন এর বিউটি, ইনকাম পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ যদি এরকম মোটা মোটা বোনাস নিতে চান, জি দেখেন আসলে এরকম মোটা মোটা বোনাস নিতে চাইলে
দেখেন টাকা আরো কতটি, আপনার লাগলে নিতে পারেন।
আপনারা অবশ্যই, জি আপনারা অবশ্যই আপনাদের কাজ শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা পারবেন।
ইনশাল্লাহ
গুড মর্নিং ডিএক্সএন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ইনশাল্লাহ। ঈদ মোবারক।
Thank you Mira.
Ya emre limode.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
Bonus liya lebo.
Good morning D X N.
Ya bonus lebo ni reaction.
আমি Salman Hossain Emon, star diamond D X N world থেকে। সো আজকে আমি এই মুহূর্তে আছি ডিএক্সএন অফিস টাইমস স্কোয়ার, আমাদের ব্রাঞ্চ স্টকেজে। সো এই মুহূর্তে আমি গত মাসের আমার বোনাস উইথড্র করলাম, যেটা বাংলাদেশের যদি হিসাব করি তাহলে টোটাল চুরানব্বই হাজার আশি টাকা, যেটা আমার এক মাসের বোনাস। যাক আলহামদুলিল্লাহ। সো আপনারা হয়তোবা অনেকেই ডাউটে আছে যে ডিএক্সএন থেকে কি ইনকাম করা সম্ভব কিনা। আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ডিএক্সএন থেকে শুধু প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনি বোনাস পেতে পারেন। গত আড়াই বছরের জার্নি, অনেকেই আছেন মালয়েশিয়া বা বিশ্বের অন্যান্য দেশে আপনারা জব করতেছেন, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চৌদ্দ ঘন্টা একটা ফিক্সড স্যালারি পাচ্ছেন, কিন্তু আপনার যে এক্সট্রা সময়টা সেটা কিন্তু আপনারা ব্যয় করতেছেন বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে, বা আপনি হয়তো বা কারোর সাথে গল্প গুজব আড্ডা দিয়ে। আর সেম টাইমটা আমি মাত্র দুই থেকে তিন ঘন্টার সময় শুধু ইনভেস্ট করে আমি শুধু বিজনেসটা শেখার সাথে সাথে বিজনেসটা করে যাচ্ছি। কারণ আমাদের এই বিজনেসটা হচ্ছে ডুপ্লিকেশন বিজনেস এবং হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। সো আমরা মালয়েশিয়া আছি বা যে যেখানে আছি সেখান থেকে বসে কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গায় আমরা বিজনেসটা করতে পারছি। সো আমি যদি মাত্র দুই থেকে আড়াই ঘন্টা প্রত্যেকদিন কাজ করে যদি আজকের মালয়েশিয়ান রিঙ্গিত উনচল্লিশ উনচল্লিশশো বিশ রিঙ্গিত আমি উইথড্র করলাম, উনচল্লিশশো বিশ রিঙ্গিত, যেটা বাংলাদেশের প্রায় চুরানব্বই হাজার টাকা প্লাস। সো আপনারাও করতে পারবেন, শুধু আপনারা সময়টাকে একটু কাজে লাগান, আপনারা ডিএক্সএন বিজনেসটা ভালো করে বোঝার চেষ্টা করুন এবং লার্ন করুন এবং তার সাথে সাথে বিজনেসটা গ্রো আপ করুন। সবার জন্য ব্যস্ত শুভকামনা রইল। এবং তার সাথে যদি আপনারা কেউ বিজনেস করতে উৎসাহ থাকেন, আপনারা আপনাদের সময়টাকে কাজে লাগাবেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।